হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ঢ্যাঁড়সের খুব সিম্পলভাবে একটা তরকারি রান্না করেছিলাম এবং এটা দেখতে এত সুন্দর কালার হয়েছিল এবং খেতে কিন্তু খুবই টেস্টি এবং অনেক মজা হয়েছিল। আমি কিন্তু এটা খুবই সিম্পলভাবে রান্না করেছি, তো তারপরেও যে এটা খেতে এত টেস্টি হয়েছিল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সকে কিন্তু আমরা ভেন্ডি নামেও চিনে থাকি, তো ইংলিশে কিন্তু এটাকে লেডিস ফিঙ্গার বলে ডেকে থাকে। তো আজকে আমি এই লেডিস ফিঙ্গারটা খুব সিম্পলভাবে রান্না করেছি। তো প্রথমে এগুলি ধুয়ে খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম এবং প্রথমে তেল দিয়ে তার ভিতরে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি এবং দুই টুকরা মাছ আমি সেই পেঁয়াজের ভিতরে দিয়ে দিয়েছি। একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো তার ভিতরে একটু পানি দিয়ে তারপরে আমি ঢেঁড়সগুলি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো ঢেঁড়সগুলি দিয়ে দেওয়ার পরে কিছু সময় আমি ঢেকে এভাবে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো তারপরে আবারও আমি এটা ঢেকে দিয়েছি। তো যেহেতু এই ঢেঁড়স তরকারিটা আজকে আমি একটু মাখা মাখা করে রান্না করব, এজন্য কিন্তু এতে আমি বেশি করে পানিটা ব্যবহার করি নাই। তো আমি আবারও কিছু সময় লাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। তো এই যে দেখুন, ঢেঁড়স তরকারিটা একদম সুন্দর ঘন হয়ে আসছে এবং দেখতে এত সুন্দর দেখাচ্ছে। এর ভিতরে যে মাছ আমি ব্যবহার করেছিলাম এটা কিন্তু আমি একদম কড়া করে ভাজি নাই, জাস্ট সিম্পলভাবে আমি পেঁয়াজের সাথেই ভেজে নিয়েছি। তো এই যে দেখুন, ঢেঁড়সের কালারটা একদম সবুজেই রয়েছে এবং মনে হচ্ছে যে খুব সুন্দর এটা গলে গিয়েছে। তো ঢেঁড়সটা যেহেতু একদম তাজা এবং দেখতেও অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম যে এটা একটু মাখা মাখা ঝোল রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে। তো অলরেডি ঝোলটাও একদম সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে। তো কিছু সময়ের মধ্যেই কিন্তু আমি চুলার আঁচটা আরও কমিয়ে দিয়েছি এবং এটা কিন্তু আমি নামিয়ে নেব। তো খুবই সিম্পলভাবে এই তরকারিটা আমি রান্না করেছিলাম এবং অলরেডি আমি চুলার জালটা আমি বন্ধ করে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন, চুলার জাল বন্ধ হওয়ার পরে ঢেঁড়সের কালারটা কিন্তু একদম সবুজে রয়েছে এবং মাখা মাখা তরকারিটা দেখতে এত সুন্দর দেখাচ্ছে। তো আমি কিন্তু এটা কাঁচা ঝাল দিয়ে রান্না করেছি, এর ভিতরে কিন্তু আমি গুঁড়া মরিচ ব্যবহার করি নাই। তো এখন আমি এটা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখব কেমন লাগে। তো এই যে দেখুন, আমি ভাত নিয়ে নিয়েছি। এটা ছিল বিন্নি চালের ভাত এবং এই ভাতটা একদম সুন্দর আঠা আঠা থাকে, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো গরম ভাত এবং গরম তরকারি। তো একটা ঢেঁড়স আমি হাতে নিয়ে একটু দেখতেছিলাম যে এটা গলছে নাকি, তো দেখলাম এত সুন্দর সফটভাবে গলে গিয়েছে। তো আমি ভাত দিয়ে সুন্দর করে যখন আমি এক গাল ভাত মুখে দিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এই ঢেঁড়স তরকারিটা আমি খুবই সিম্পলভাবে করেছি এবং এটা খেতে আসলে অসাধারণ টেস্ট হয়েছিল। তো আপনারাও এভাবে বাড়িতে একবার সিম্পলভাবে ঢেঁড়স তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। এতে কিন্তু অনেক মাছের দরকার হবে না। তো সবাই অনেক ভালো থাকবেন।